ভাই হুঁশ খেপে গেছে ভাই, ও কি করছে বান্দরের মতো শালা চিল্লাচ্ছে।
বাপরে, কুস্তি খেয়েছে। বিশাল কুয়াশা ভাই, বিশাল কুয়াশা, প্রচন্ড শীত, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না ভাই সামনে।
ভাই বরফ পড়ছে।
বসলো, হ্যাঁ উঠবে না, ঠেলতে হবে। This time is fine, is fine. Ready?
তো ভাই রেডি, তো display
Hello everyone, welcome back to my channel Dekho Bangla. আর দেখো বাংলা চ্যানেল আজকে তোমাদের জন্য ব্লগ নিয়ে এসেছি আবার একটা নতুন খাদান। আর এই খাদানে বাইক নিয়ে আমরা নামছি, চলো দেখা যাক কি হচ্ছে। আর এই শীতে কাদা কাদা বসে যাবে গাড়ি,
হ্যাঁ দেখাই যাক। ওটা তো বালি, বালিতে তো বসার কথা নয় আমার সায়েন্স অনুযায়ী।
বসে যাবে, বসে যাবে গাড়ি, বসলো। তোমার সায়েন্স পুরো বসে গেছে,
তো ভাই রাজীবের সায়েন্স
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
বেসায়েন্স শুনছে।
ভাই এটা উঠার পর তারপর দেখা হচ্ছে আবার next.
A few moments later.
রাজীবের এক্সপেরিমেন্ট না কি বলছিল জি, কি বলছিল রাজীব ভাই একটা
Sing is binding.
কি একটা বলছিল জি তুমি,
সায়েন্স, আমার সায়েন্স
তোমার সায়েন্স না কি বলছিল ভাই, সায়েন্স ভেঙে গেছে। আর এবার লাস্টে বেলায় লাঠি দিয়ে সায়েন্স সাফ করতে হয়েছে
ভাই। এই জায়গাটা দেখার কেন, এই জায়গাটা তারা কত ঢুকে গেছিল। কিন্তু ভাই সায়েন্স যারা জানে, বালি এমন একটা জিনিস কি যতই যা হোক ঢুকবে না, কিন্তু এটা বালি লাই ভাই, ওপরে বালি আছে, ওপরে বালি।
ভাই। সায়েন্স দেখবো না ভাই, ভাই এই ক্যামেরাটা নিয়ে আছি, রোদ পালালে আর এই ছবি শ্যুট করতে পারবো না কো, তার আগে কটা ফটো শ্যুট করতে হবে। কুইক তাড়াতাড়ি সরাও গাড়িটা।
গাড়িটা সরাবো তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি,
আর আজকে আমাদের মডেল আসছে, এখনও আসেনি। মডেল বলতে গেলে এখানে পাওয়া হবে, মডেলের নাম হচ্ছে হুঁস একটা, আর একটা থাকছে অন্য মডেল লেডিস, তার নাম নেওয়া যাচ্ছে না।
হুঁসদা মডেলের নাম হচ্ছে হুঁস, মোটু মোটু মডেল মোটু।
লোক দেখানো স্টার্ট ভাই আমাদের ক্যামেরা নিয়ে,
ও ও ক্যামেরা, ও ছবি তুলে নিল।
লোক দেখানো স্টার্ট, যত কিট ছিল সব বার করলাম।
অনেক রকমের লেন্স এনেছি ভাই, তো দেখি এখন কোন লেন্সটা লাগাবো।
প্রাইমটা কই?
প্রাইম এখানে আছে, ব্যাটারি দেখি ব্যাটারিটা চার্জ আছে নাকি, ফুল চার্জ।
আচ্ছা ভাই, ক্যামেরাটা ক টাকায় ভাড়ায় নিয়ে এসেছে সত্যি কথা বলো?
তো ভাই রেডি আমাদের ফটোশ্যুট।
তাহলে রাজীব ভাই পোস্ট কেমন দেবো এরকম? This is this time in is fine is fine. Ready?
তো ভাই রেডি, তো ডিসপ্লে তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না বলতে পারছি না। গোলুদাকে আমাদের ফোকাস।
তো এই ফাইনাল ফটো এটা বেরোলো জিরো ভাইয়ের আমাদের। এক হাতে ফোন নিয়ে ফটোশ্যুট করা ইম্পসিবল।
ভিউয়ার্স, আমরা এখানে এসে কোনো ব্লগ শ্যুট করতে পার্সোনালভাবে আসিনি। এখানে অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম একটা কাপেলদেরকে নিয়ে, মানে তাদের প্রি ওয়েডিং শ্যুট করছিলাম এখানে। তো জাস্ট আমাদেরকে একটা লোকেশন খুঁজতে বলেছিল, তো আমাদের চোখে এই লোকেশনটাই ভালো লাগে, এখানকার প্লেসটাই। তাই এখানে তাদের একটা প্রি ওয়েডিং শ্যুট করছি। আর ক্যামেরাম্যান বলতে গেলে সেরকম কেউ আসেনি, রাজীব আর আমি দুজনে এসেছি। আর দেখি এই কাজটা কেমন হয়। আর প্রি ওয়েডিং কাস্টমার করতে করতে আমরাও দু একটা পোস্ট নিয়েছি, সেই পোস্টগুলো তোমাদেরকে ব্লগের মধ্যে দেখাবো যে কোনটা ভালো লাগছে, কার পোস্টটা ভালো হয়েছে, রাজীবের না আমার, একটু কমেন্ট করে জানাবে। ওরা কই? ঠিক আছে ভাই, ভুসুন্ডের জঙ্গল নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই, প্রচন্ড জঙ্গল এসেছি আমরা। এই জঙ্গল থেকে আজকে কোথায় যাবো কোনো ঠিক নাই। গাড়িতে তেল ভরে নিয়ে আছে ফুল ট্যাঙ্কি। এবার গাড়ি যেদিকে নিয়ে যাবে সেদিকে ঘুরবো আমরা। ভাই এখানকার মানে একটা মনে হয় যে আমরা
A few moments later. 2.
না না মনে
বস, পাহাড় খাদান সব পার করে চলে এলাম প্রি ওয়েডিং শ্যুট করতে, ওইটারই কিছু পার্ট নিতে নিউ টাউন। তো চলো দেখি নিউ টাউনের ভিতরটা কি অবস্থা। এমনিতে আজকে রবিবারের দিন, সেভাবে অনেকটাই ভিড় হবে আশা করি। আর আমাদের এই শুকনা লেগে গেছে ফোনে।
আজকে
চলো ফোন রাখো। সবই লোক দেখানো এখানে, কেউ কিছু খাবে না। এরা যে মাল তিনটা আছে সব কোন জুসের হাঁড়ি, এই তিনটে, এই মাল দুটো আগে বেশি, একটা খরচা পানি করবে না, ফ্রিতে খাবে।
ফ্রিতে আবার খাবে।
পার্টির কাজে আছে, পার্টি যদি খাওয়া হয় তাহলে তুমি খাবা, নিজের টাকা খরচা করে খাবা না, ওটাই বললো।
এগুলো কিন্তু এই টাকা দিয়ে।
রাজীব ডিম শুদ্ধ এখানে আছে, হ্যাঁ ওই তো এখানে লাগালছে,
দাঁতটা মেকআপ করে মারা
शाबाश बेटा।
যাবো গোলু গোলু যাবেন তো ওটাতে।
যাকে হোক চাপালেই হলো। রাইসকে যাবো
রাজেশকে যাবে ভেঙে যাবে ওই দুটা মেয়ে, ওই থাকবে।
লোক দেখা,
নতুন নাগরদোলা বাচ্চা ছিল বেশ।
এইটু চাপে, এইটু চাপাছিলাম।
এটা তো রাজীব যে বেলা একবার লাই রাজীব
রাজীব কাবুল সবাই।
ওরে বাপরে, যা ফেলে হলো আমাদের, কি বলবো তোকে।
এটা দুয়া যাওয়া যেত।
সব অফ করা আছে।
ও আপনার বসে আছে যেতে যা।
হবে চালাবে। ওই লোক কই ডাক হবে।
এটা কি হচ্ছে ভাই, কি হচ্ছে মুর ভাই? এ ভাই কে দেখলে মেনে? ও ভাই, ও ভাই,
তোমাদেরকে দেখাবো নাকি?
খুবই দুঃখের বিষয় ভাই, নিউ টাউনে এরা অনেক দিনের শখ টিকিট কাটানোর, আবার 3 মাস আগে টিকিট কাটাচ্ছিল, যে মালটাতে আমি চাপবো, এখন এসে বলছে আর চাপা হবে না।
কি করে বসবো তবে
শুকনা আসতে
হ্যাঁ প্যান পিঁধে আছে, হাগিস প্যান না কিরম কি কি এটা ভালো করে মারবি না, মার গায়ে পড়বি একবারে।
পড়বো তোর কি বে? মোবাইলটা খুলবো,
এই কোন দিয়ে কোন দিয়ে ভরে দিচ্ছে ভাই।
গান যেরকম বন্ধ না হয়, গান যেরকম চলে, ঠিক আছে?
এ কি হয়েছে?
দেখেন যে মরে মরে যাবো না মারা, বিয়ে শাদী হয়নি এখনো।
আমার এই হাতে রিমোট
এই দাদা
সব কিছু বুকা চুদা পড়াম করে দেবো।
ভাই, আমার হাতে রিমোট,
সিনেমাটিক ভিডিও নিতে দে
আমার হাতে রিমোট,
সাধারণত হাত পা মানে তুমি তাহলে ভাই তোমাকে পাঁচটা ঘুষ দেবো, হিংসে আসে তো কিছু করিও।
যা করে আমি করবো। আপ ডাউন আমার হাতে, up down up down up down up down up.
বাস একবার আপ একবার ডাউন। ভাই এখনো ক্ষমা যা
এদিকে হাতে ধরো, এদিকে হাতে ধরো।
ভাই, একে তো ঝুলাই না, খ্রিস্টান ঝুলাই ঝুলাই না, ঝুলাই যাকে যেটা কিছু বলো, কিছু বলো,
কি আর বলো ভাই, আমার আফসোস, এটা আমার চাপা
তুমি ডেট ফেল।
আমার মনে সাদার পরে রাগ আছে খুব, রাগটা তুলে আমি জানি একবার রিমোটটা খালি দেখতে মনে খুব খাইছে, যাকে তুলে মারতে পারি না, তাই রিমোটটাকে মারবো, খালি তুলবো আর তুলবো, তুলবো আর তুলবো, তুলবো আর
কি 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 রে বাবা, হবে আরেকটু, এই তো, এই এই চাঁদে দাস, চাঁদে দাস, চাঁদে দাস, কমে যায়
শুকনা ছাড়ে দেশ।
ঝুলেন শুনি আমাকে ফুল স্পিড একবার, ফুল স্পিডে আরে এসে দিয়া ওই মার শর্ট ভিডিও করে, ওই মার শর্ট ভিডিও করে, কমা যা, কমা যা, যার উপরে হিংসা থাকবে এই নিয়ে আমি ঝুলে যাবো।
ও শুকনা শেষ গো, শুকনা শেষ।
শুকনা নাই গো। একবার বলছি ছেড়ে দে, একবার ওই পারে পড়ে।
ওরে বাপরে, এবার হয়েছে, এবার আরেকটু, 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 আরেকটু হবে, আরেকটু, আরেকটু। পাল্টি খা, পাল্টি খা।
একবারে গোলুকে চাপান করে আমার দেশের খেলা উনি।
এই একবার চাপান করে একটু লেগে।
না না, আমি করতে দেবো না। টাকা লাগবে, আমি rampurhat, আমাকে ভালো লাগে না। অবস্থা খারাপ বোকা না। ওরে বাবা রে।
जनता माफ नहीं करेगी।
ভাই আর জীবন ভর আমাদের শখ মিটে গেল। জাম্পিং ঝাপাঙে চাপার।
আমি যাবো একবার।
চাপবি? টিকিট করে নিয়ে তাহলে। বস আমাদের হুঁশ চাপছে এবার। হুঁশের খুব শখ, মানে আমাদের এই শুকনা চাপা থেকে হুঁশ আর থাকতে পারেনি, তাই হুঁশ চেপে হুঁশ নাইট ভিডিও
কি লাগছে ওকে দেখে। ওই হুঁশ চেপে গেলছে।
হুঁশ আসতে রে।
এই যে ছিঁড়ে যায় হুঁশ, গায়ে ঠুক্কা পড়বি।
হুঁশ আবার কুস্তি খেলে
হ্যাঁ, কুস্তি গা হুঁশ। ঘুর ঘুর ঘুর।
বে ছিঁড়ে গেল, মুখ চোখ ফেটে।
আরে আবার পড় কেন একবার।
এবার হবে না,
হুসি এখন কিছু দেখালে
এবার হবে।
রাজীব পারলে না। হুঁসদা জিন্দাবাদ, হুঁসদা জিন্দা। হুঁস আলাদা ঠিক ভাই, হুঁস আলাদা কুস্তি।
ভাই হুঁশ খেপে গেছে ভাই। ও কি করছে বান্দরের মতন শালা চিল্লাচ্ছে।
বাপরে কুস্তি খেয়েছে ও।
বে চিল্লাই কেন ভাই বান্দর বে, শালা ঢালা বকুনি। শালা বান্দরের মতন চিল্লাচ্ছে আর কুস্তি করছে।
রানি কুস্তি খেয়ে।
একা তালি।
मजा आया।
তো হ্যালো ভিউয়ার্স, মুই আয়া পড়ছি। আমাদের ব্লগটা এখানে কন্টেন্টটা শেষ হলো আজকে। প্রিওয়েডিং শ্যুট ছিল, ওটাও শেষ হলো। সব জায়গায় ঘুরে ফিরে নিউ টাউনে মজ মস্তি করে এটা আমাদের লাস্ট ইনিং দিয়ে দিলাম। এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে বাড়ি চলে যাব।
কে মারলা কেন?
আর আজকে দুঃখের খবর হচ্ছে রাজেশের গাড়ির চাবি হারিয়ে নিয়েছে।
চাবি চাবি হারিয়ে গেছে, হারিয়ে গেছে ভাই।
রাজীবকে সন্দেহ করছে, কিন্তু রাজীবের কাছে নাই।
আমার চাবি না।
ঝন্টু চার দোকানে জমা দেওয়া আছে,
এবার কার কাছে চাবিটা আছে খোঁজ করতে হবে, ক্যামেরা চেক করতে হবে।
ঝন্টু চার দোকানে আছে, ঝন্টু চার দোকানে।
হ্যাঁ, যাই হোক চাবিটার লেগে একটু ব্লক থাক, ব্লক লাই কি আর বলবো ভাই।
আর কেউ যদি পেয়ে থাকো জমা দিবে,
চাবিটা আছে এক জায়গায় আছে, চাবিটা আমাদের টিমের মধ্যে আছে, কিন্তু আজকে কিছু পয়সা লাগবে ভাই।
ধরতে হবে। ফুচকা ফুচকা।
বাস গল্প। আর বস যারা আমাদের চ্যানেলে নতুন আছো দেখতে থাকো Dekho Bangla।
তারা একটু সাবস্ক্রাইব।